বেগম, পিতার নাম মিজান মিয়া, প্রতিষ্ঠানের নাম মোহনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, জেলা ব্রাহ্মণবাড়িয়া, উপজেলা ব্রাহ্মণবাড়িয়া সদর, প্রধান শিক্ষক প্রধান শিক্ষকের মোবাইল।
হ্যাঁ, এটা শুনছেন তো? কি বললো? মায়ের করছে কি, ছেলের নাম সাকিবুল, মার নাম নার্গিস, মোহনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আছে, মোহনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আছে। যখন জন্ম নিবন্ধনটা দিয়ে আমরা সার্চ দিয়েছি আর জন্ম তারিখটা দিয়ে যখন সার্চ করলাম, তখন এই তথ্যটা অটোমেটিক আসে পড়ছে। তার মানে সে অন্য জায়গায় এন্ট্রি আছে, বাংলাদেশের আর কোথাও সে এন্ট্রি হবে না। দেখেন লাল কালিতে একদম লেখা, লাল কালিতে দেখছেন লেখা। ইচ্ছা করলে সে বাংলাদেশের আর কোথাও এন্ট্রি হতে পারবে না, একদম টোটালি সে বাদ। এবার আমরা আসি ইয়াতে। এই যে দেখুন এখানে একটা অংশ আছে অ্যাকাউন্ট সক্রিয় আছে, দেখা যায় না অ্যাকাউন্ট সক্রিয় আছে। তাহলে আপনার অ্যাকাউন্টটা কি আমি একটু দেখাই। কি মনে করেন zero one nine three zero ছাব্বিশ সাঁইত্রিশ তেতাল্লিশ। এ কি বলছে? আপনার অ্যাকাউন্ট সক্রিয় আছে। তাহলে অ্যাকাউন্টটা সক্রিয় আছে, এটা মনে করেন একটা নাম্বার, এটা হতে পারে বাংলা লিঙ্ক, হতে পারে গ্রামীণ, হতে পারে রবি, হতে পারে এয়ারটেল, যার যেটা ভালো লাগে আর কি। এই নাম্বারটা সক্রিয় আছে, শুধু এই নাম্বারটা তথ্য দিচ্ছে এখন, এই নাম্বারটা সক্রিয় আছে। তারপর কি বলছে? অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। এখন বলছে জাতীয় পরিচয়পত্র কি? আপনারা আমাদেরকে আপনাদের এবং আপনাদের হাজবেন্ডের যে এনআইডি কপিটা দেয় ফটোকপি করে, এই যে নিট কার্ডটা, এই নিট কার্ডটা যেমন আমারটা লিখি বারো তেরো একত্রিশ একুশ পঞ্চাশ শূন্য একুশ, এটা হলো আমার এনআইডি। তাহলে কি বলছে? যা অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। তাহলে আমার এই যে আমার এই এই জন্ম নিবন্ধনটা, ইয়াটা জাতীয় পরিচয়পত্রটা, এটা আমার জাতীয় পরিচয়পত্র, তাহলে এই জাতীয় পরিচয়পত্রের সাথে এই নম্বরটা কি নাই, সংযুক্তি নাই। মানে আমার এই জাতীয় পরিচয়পত্র দিয়ে এই নাম্বারটা কিনি নাই, রেজিস্ট্রেশন আমার ফিঙ্গার হাতের ছাপ দেই নাই, কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে, অ্যাকাউন্ট হতে কোনো আপত্তি নাই। এখন দ্বিতীয় পর্যায়ে বলছে কি, আমার এই লিঙ্ক দিয়ে আমি এই নাম্বারটা কিনে নিই, নগদ আছে ঠিক, কিন্তু এই নাম্বারটা আমার ফিঙ্গার দিয়ে আমার আঙুলের ছাপ দিয়ে কিনা নয়। তা এরপরে দেখুন, তাহলে মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে এই যে এখন কি বলছে, এই মোবাইল নম্বরটা জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, ঠিক আছে? কিন্তু এই মোবাইল নম্বরটা জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত। এখন কি বললো? এখন বললো যে মোবাইল নম্বরটা জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, কিন্তু ওই অ্যাকাউন্টটা সক্রিয়, কিন্তু অ্যাকাউন্টটা জাতীয় পরিচয়পত্রের সাথে সংযুক্ত না। কিন্তু দেখেন, এটা এই নাম্বারটা আমার এই এনআইডি তে কিনছি, তিনটে শর্ত কিন্তু এখানে আসছে। একটা শর্ত হলো এই অ্যাকাউন্টটা নগদ সক্রিয়, এই অ্যাকাউন্টটা আমার এনআইডি দিয়ে কিনছি, লাস্টে যে বাক্যটা করলাম কিনছি, কেনার পরে এই এটা যে নগদ করলাম আমার এই এনআইডি দিয়ে করি নাই, বুঝছেন? আমার এই এনআইডি দিয়ে করি নাই, এটা আশা করি বুঝছেন। এখন আমরা আরেকটা দেখি, এখানে আমরা যে দেখি মনে করেন একটা মা একটা মা কিনছে, হ্যাঁ, এটা নগদ আছে, এটা নগদ আছে। এখন এই যে নাম্বারটা আপনি দেয়া গেলেন, এই নাম্বারটা ধরেন আপনার, এই নাম্বারটা কার? আপনার। আপনি আঙ্গুলের ছাপ দিচ্ছেন, আপনার এনআইডি নাম্বার দিচ্ছেন, দেওয়ার পরে এই নাম্বারটা আপনি দোকান থেকে নিচ্ছেন, যে কোনো একটা মোবাইল নাম্বার নিচ্ছেন, নেওয়ার পরে এই নাম্বারটা কি করবেন এখন স্কুলে জমা দেওয়ার জন্য নগদ করবেন। নগদ করার জন্য এনআইডিটা হবে কার? আমার। এই নাম্বারটা কেনার সময় এনআইডি দিচ্ছেন আপনার, ছাপ দিচ্ছেন আপনার, এখন নগদ করার সময় এনআইডিটা দিবেন আপনার, ছবিও দিবেন আপনার, তাহলে কেবল আপনার এই অ্যাকাউন্টটা উপবৃত্তি সার্কুলারে গ্রহণ হবে। ক্লিয়ার হয়েছে? এখন মনে করেন আমার তো নাই, আমার স্বামীর আছে, সমস্যা নেই। তাহলে স্বামী থাকলে এই নাম্বারটা কার এনআইডিতে কিনবে? স্বামীর এনআইডিতে কিনবে। আঙুলে ছাপ দিব কার? স্বামী। এনআইডি নাম্বার, এনআইডি কার্ডও দিব স্বামী, আঙুলে ছাপও দিব স্বামী। এই নাম্বারটা নগদ করবে আবার স্বামীর ছবি দিয়ে, স্বামীর এনআইডি দিয়ে, তখন উপবৃত্তি পাবে। ঠিক আছে, উপবৃত্তি সাপে রেট হবে। এখন আসেন তৃতীয় সমস্যা। এই নাম্বারটা কিনছেন আপনার আঙ্গুলের ছাপ দেয়া, এই নাম্বারটা কেনার সময় আপনি আপনার এনআইডি নাম্বার দিছেন, নগদ করছে আপনার স্বামীর এনআইডি দিয়া, বুঝতেছেন নি? এই নাম্বারটা নগদ করছে আপনার স্বামীর এনআইডি দিয়া, সে উপবৃত্তি পাবে না। ক্লিয়ার হয়েছে? আবার এই নাম্বারটা কিনছে আপনার স্বামীর আঙ্গুলে ছাপ দিছে, আপনার স্বামীর এনআইডি নাম্বার দিছে, কিন্তু এটাতে নগদ করছেন আপনার এনআইডি দিয়া, উপবৃত্তি সেও পাবে না। ক্লিয়ার হয়েছে?
আশা করি এটা বুঝতে পারছেন। তিন নম্বর সমস্যা গেল। চার নম্বর সমস্যা, আপনাদের অনেকের ছেলে মেয়ে আছে পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর হয়নি, অর্থাৎ এনআইডি কার্ড আপনার ছেলে মেয়ের নাই। তাহলে সে বাবার অথবা বড় ভাইয়ের একটা এনআইডি নিয়ে সেটা নিয়ে একটা সিম কিনলো, সিম কিনলো তখন সে বললো যে আমি কলেজে পড়ি, আমার একটা নগদ দরকার। তার তার এনআইডি কার্ড হয় নাই, অথবা কলেজ হাই স্কুলে পড়ে তার এনআইডি কার্ড হয় নাই, নাম্বার আরেকজনের এনআইডি নিয়ে নাম্বার কিনছে, আর আপনার সে বলছে আমার একটা নগদ দরকার, তাহলে আপনার ওই ছেলে আপনার এনআইডি দিয়ে সেটা নগদ খুলছে, আপনার এনআইডি দিয়ে তখন আর কোনো নগদ করতে পারবেন না, কারণ একটা এনআইডি দিয়ে জানেন তো মনে হয় একটা এনআইডি দিয়ে একটা নগদই হয়। বুঝছেন এখন ব্যাপারটা?
তাহলে বাপের মায়ের সাবা
হ্যাঁ, এরকম সমস্যা আছে না?
কোনো সমস্যা
এরকম সমস্যা কিন্তু অনেকের আছে।
নেই।
তাহলে আপনার এনআইডি দিয়ে তো আপনার নগদ,
আর সিম হওয়া মানুষ একটা ব্যবহার করে, কিছুদিন পরে পরে পাল্টাইলে, কিছুদিন পরে পরে পাল্টাইলে, জাতীয় পুরুষ সকল তো পায় না, এভাবে তো লাখ পার্সেন্ট আবার টাকা পয়সা নিতে সিম দিয়ে দিয়ে
হ্যাঁ হ্যাঁ এই যে এই এই হ্যাঁ এই সমস্যাটার মধ্যে আমরা একটা আলোচনা করছি যে আপনার এনআইডি দিয়ে আপনার ছেলের নাম্বার নগদ করে ফেললো, আপনার মেয়ে আপনার এনআইডি দিয়ে তার নাম্বারটাকে নগদ করে ফেললো, কিন্তু আপনার এনআইডি দিয়ে আপনার আর আর কোনো নগদ হবে না, আর কেমন আগের আগেও হবে না, কখনই হবে না, ঠিক আছে? তো এই অবস্থায় কি করবে? এই অবস্থায় কিন্তু অনেক সমস্যা আছে। তাহলে এই সমস্যাটা কিভাবে সমাধান করবে? আপনার ছেলের নাম্বারটারে আপনার এনআইডি দিয়ে আপনার ছেলের নাম্বারটারে আপনার ছেলেকে নিয়ে আপনার ছেলের নাম্বারটাকে তখন আপনার নিজের মালিকানায় নিয়ে আসতে হবে, ঠিক আছে?
নিজের নামে আবার করতে আবার নিজের নিজের
আপনার নিজের মালিকানায় নিয়ে আসতে হবে। চার নম্বর সমস্যাটা দেখেন, অনেকেই সিম নিছে, অনেকে সিম নিছে, আমার বস আমার আম্মা নাই, মারা গেছে, আমার মোবাইলটা আছে, আমার সিমটা আমি নেই স্মৃতি হিসাবে, এরকম আনছেন না? অনেকে বাতিজা থেকে সিম নিয়েছেন, আপনি একটা সিম আনছেন, একটা মোবাইল কিনছেন নতুন, আরে আমার তো সিম নাই, সিম কিনতে তিনশো দুশো টাকা লাগবো, আচ্ছা আমার কাছে একটা সিম আছে, এটা নিন। আপনি নিজের মনে করে সিমটা তিন বছর চার বছর চালাইছে, রেজিস্ট্রেশন কিন্তু আপনার নামে না, আপনি কিন্তু ভাইয়ের কাছ থেকে আনছেন, দাদার কাছ থেকে আনছেন, বাবার কাছ থেকে লইছেন, অথবা কাকার কাছ থেকে লইছেন, অথবা ভাতিজার কাছ থেকে লইছেন, অথবা আপনার কোন একটা আত্মীয়ের কাছ থেকে একটা সিম নিছেন, নিয়ে তাহলে আপনি নিজের মনে করে চালাইছেন, রেজিস্ট্রেশন কিন্তু আপনার নামে না।
সব কিছু লাগে।
তাহলে অথচ আপনার সিম দিয়ে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে নগদ করছেন, ঠিক আছে, জাতীয় পরিচয়পত্র দিয়ে নগদ করছে, আপনি আপনি নগদ করতে পারবেন না, কিন্তু সিমটা কার? ওই দাঁড় করা সিম। তাহলে এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন? যার কাছে দাঁড় করছেন তারও নিবেন, সাথে তার এনআইডি কপি নিবেন, আপনিও তার সাথে যাবেন, আপনারও এনআইডি কার্ডের ফটোকপি নেবেন, নেওয়ার পরে বুঝ নিবেন। ব্রাহ্মণবাড়িয়া হতে পারে, আমাদের আশেপাশে দোকানে হতে পারে, তারা মালিকানা সিম পরিবর্তন করে। ওই যে দাঁড় আনছিলেন আপনার বাতিদার কাছ থেকে, অনেক একটা লাগবে, নিয়ে দোকানে যাবেন, হ্যাঁ ফিঙ্গার দিলে ওই ফিঙ্গারটা বাতিল হবে। বাতিল করার পরে আপনার নিজের এনআইডি নাম্বার দিবেন, আপনার আবার নিজের ফিঙ্গার দিয়ে আপনার নামে সেটা রেজিস্ট্রেশন করে নেবেন। তখন আবার আপনার নামে ওই আগেই তো নগদ করা ছিল, তখন রেজিস্ট্রেশনটা আপনার নামে করে আনছেন, তাহলে আপনি উপবৃত্তির জন্য বৈধ নির্বাচিত হবে। বুঝতে পারছেন সমস্যাটা? আশা করি এই সমস্যাটা যদি আপনারা সমাধান করেন এবং দু একদিনের মধ্যে, আজকে লাস্ট ডেট, ঠিক আছে, সময় হয়তো একটু পরিবর্তন করতে পারে, বাড়াইতে পারে, বাড়াবে এটা ধরা যায়, কারণ কোনো এন্ট্রি পুলিশগুলি ভালো কোনো এন্ট্রি দেওয়া হয় না, পাঁচজন, সাতজন, তিনজন, দশজন, দুইজন, কেউ ফিফটি পার্সেন্ট এরকম একটা সমস্যা দেখা যাচ্ছে। হ্যাঁ, এই জন্য আপনারা আজকে গিয়ে এটা সমাধান করেন। আর যারা বুঝতে পারতেছেন না যে আমি নগদটা কার এনআইডি দিয়া করছি, ওটা একটা নগদের দোকানে যাবেন, গিয়ে তাকে একটু চাটা খাওয়াবেন, কিছু খুশি করবেন, তার একটা খরচ আছে না, আপনার ওনার ব্যবসা বাদ দিয়ে আপনার কে সময় দেবে, সে সময় তো ব্যবসা করতো, তাকে একটু হাদিয়া দিবেন, তো ওটা ভেরিফাই করে দেবে যে এই রেজিস্ট্রেশন আপনার রেজিস্ট্রেশনটা দিয়ে নগদ অ্যাকাউন্টটা করা আছে কিনা একটু যাচাই করে দেবে। এটা যাচাই করে কনফার্ম হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। সন্দেহ আছে কারো কোনো প্রশ্ন আছে? বাবারটাও হবে, বললাম না, বাবারটা বাবার যদি সিম বাবার ফিঙ্গার কেনা থাকে, বাবার এনআইডি থাকে সিম কেনার সময়, তাহলে ওই নাম্বারটা কি আমাদের এনআইডি দিয়াই আবার নগদ করতে হবে, তাহলে হবে, সমস্যা নেই।
বাবারটা না কোথায় রয়েছে বাবা?
এটা তো আপনার জানা ছিল।
যে নাম্বার নগদ করা আছে, আগেরটা আছে, এটা তো আছে, ওই আর টাকা পয়সা নাই রে।
যদি যদি সঠিক থাকে আপনার এনআইডি দিয়া মোবাইল নাম্বার কেনা, আপনার ফিঙ্গার দেওয়া, আপনার এনআইডি দিয়া নগদ করা, আপনার তো হয়ে গেছে, আপনার কোনো সমস্যা নেই,
এটা শিওর আমার।
স্যার, আমার আমার আগে নগদ তো বাচ্চার বাবার নামে করা, আমি করছি নগদ আমার নামে।
সেটা হলে কোনো সমস্যা নেই। না, এটা হবে না, আপনার নামে করতে হবে অথবা ভাইয়ের নামে করতে হবে।
না, সিম তো কিনছি বাচ্চার বাবার নামে।
কোন চিন্তা করছে এটা কি আর চোখে?
এনআইডি দিয়া করছে, ছবি নিছে? আর ইয়া ছবি মোবাইলের এনআইডি দিয়া মোবাইলে করে ছবি তুলছে, মোবাইল দিয়া ওইটা বাজারে নিয়ে এসে যার সিম তার এনআইডি দিয়া নগদটা করবেন এবং কেওয়াইসি করবেন। কেওয়াইসি এটা মনে রাখবেন, কে ওয়াইসি, কেওয়াইসিটা করে নেবেন সাথে সাথে, নগদ অ্যাকাউন্ট করবেন, কেওয়াইসি এর সাথে সাথে করে নেবেন। স্মার্টফোন নিয়ে গেলে সবচেয়ে ভালো। এই যে এরকম এটা স্মার্টফোন বলে, টাচ মোবাইল, এই টাচ মোবাইল নিয়ে গেলে সবচেয়ে ভালো। সব কয়টা একজনের নামে করতে হবে। যদি আপনার নামে করা থাকে নতুন করার দরকার নাই। যদি একজনের নামে একজনের সিম দিয়া অ্যাকাউন্ট নগদ করছেন, আরেকজনের সিম একটা জাতীয় পরিচয়পত্র দিয়া মোবাইল রেজিস্ট্রেশন করছে, তাহলে হবে না। সব কিছু একজনের হতে হবে। হবে, আমি তো এটাই বললাম। এই সিমটা মনে করেন আপনার ফিঙ্গার, আপনার আপনার ফিঙ্গার দিচ্ছেন,
যে সিমটা
বাবাটা ওটাই বোঝায়। এই নাম্বারটা মনে করেন আপনার স্বামী কিনছে, হ্যাঁ, বাজার থেকে আপনার স্বামীর ফিঙ্গার দিছে, আপনার স্বামীর এনআইডি নাম্বার দিছে, এই নাম্বারটাকে আবার আপনার স্বামীর এনআইডি দিয়ে নগদ করতে হবে এবং এই কেওয়াইসিটা আপনার স্বামীর জাতীয় পরিচয়পত্র দিয়েই করতে হবে, তাহলে আপনি দিতে পারবেন, বুঝছেন?
আমার
নতুবা দিতে পারবেন না, অর্ধেক আপনার অর্ধেক আপনার স্বামীর হবে না। যাবেই দেন সব কয়টা আপনার একজনের দিতে হবে, তাহলে আর কোনো সমস্যা নেই, ঠিক আছে? কেনার সময় আপনার নগদ করতে টাকা
এটা আমার নাম্বার,
তাহলে নগদ করার সময় কার এনআইডি ব্যবহার করছিলেন, তাহলে আপনার তাহলে সমস্যা হবে
আমার আমার আমি করতেছি
না। আগের পাঁচ এখন কোনো সমস্যা নেই, বাইশ তারিখ থেকে সমস্যা হচ্ছে।
আমার আমার নাম্বার দিছি, আমার ফিঙ্গার দিছি, সে আমি
সিম রয়েছে নগদ অ্যাকাউন্ট খোলার সময় আপনারটা দিছে, তাইলে হবে না। তাহলে এখন বুঝতে পারছেন তো? না বুঝতে পারছেন না?
আগে থেকে পাওয়া
তাহলে ইয়া করেন, এই যে আর এই জন্য আগুন দিয়ে দেন হাতের মধ্যে, ভিতর কি সমস্যা গেছে?
না, বুঝতে পারছি। আমার আমার কি আছে?
একবারে ঠিক করে দেন। সেম। তাহলে ওই স্বাক্ষর লয়ে সারে দিও। আর কারো কোনো প্রশ্ন আছে? আর কোনো প্রশ্ন আছে? এটা।